বাবা মা নেই, প্রতিবন্ধী দুই ভাই বোনকে দেখাশোনা করে সৎ মা। তাদের খবর পেয়ে আমরা যাই, বিস্তারিত নিয়ে পোস্ট করলে 1,25,000 টাকার ব্যবস্থা হয়। এরপর গরু কেনার জন্য কয়েকটি গ্রামে ঘুরে ঘুরে অবশেষে আমাদের এই উন্নত জাতের বকনা বাছুরটি পছন্দ হলো। 91,000 টাকা দিয়ে এই গরুটি কিনলাম। এবার চলে গেলাম পোশাকের দোকানে। পোশাকের দোকানে গিয়ে দুই ভাই বোনের জন্য জ্যাকেট, সোয়েটার, পাশাপাশি তার সৎ ভাই বোনের জন্য পোশাক, সোয়েটার দেখে শুনে এবং ভালো মানের কাপড়গুলি আমরা কিনলাম। পাশাপাশি দুটা ট্রাউজারও কেনা হলো। এই শীতের মধ্যে তারা যেন কষ্ট না পায় সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি তাদের সব ধরনের পোশাক কেনার জন্য। শীতের পোশাকের পাশাপাশি দুই ভাই বোনের জন্য কাপড়, তার সৎ মায়ের জন্য একটা কাপড় এবং বিছানার চাদরও কেনা হলো। এরপর চলে গেলাম ল্যাপ তোষকের দোকানে। সেখানে গিয়ে অনেক মোটা দেখে একটা তোষক, একটা লেপ এবং দুইটা বালিশও কিনলাম আমরা। চলে আসলাম চাউলের দোকানে, 3 বস্তা চাউলও কেনা হলো। এবার মাছের দোকানে গিয়ে বড় সাইজ দেখে একটা কাতল মাছও কিনলাম। তারপর মুরগির দোকানে গিয়ে 3 পিস মুরগিও কিনলাম। গরু সহ সব কিছু নিয়ে অবশেষে চলে আসলাম মরিয়ম আলিম ভাইয়ের বাড়ির এলাকায়। সেখান থেকে আমরা এবং স্থানীয় লোকজন সব কিছু মাথায় করে হাতে করে নিয়ে আসলাম তাদের আঙিনায়। গরুটাও রাখা হচ্ছে, সব কিছু একে একে তাদের ঘরে রাখা হচ্ছে। দুই ভাই বোনের মুখে আজ তৃপ্তির হাসি। সত্যি তারা এত দ্রুত সব কিছু পাবে আমার মনে হয় তারা কখনোই ভাবে নাই।
এটা হলো আপনার সোয়েটার, বুঝছেন? হ্যাঁ, আপনার হলো এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আপনার গেঞ্জি, এটা আপনার গেঞ্জি, এটা আপনার মায়ের কাপড়, আপনার মায়ের সোয়েটার এটা।
হ্যাঁ। হ্যাঁ।
না, সৎ বোন তার জন্য এই সোয়েটার, আর হলো ভাই আছে ছোট সৎ ভাই, তার জন্য এই সোয়েটার আর ট্রাউজার, আর আপনার মধ্যে ট্রাউজার দেওয়া আছে সোয়েটারের মধ্যে।
তারা দুই ভাই বোন যেহেতু মাটিতে ঘুমাতো, তাদের জন্য একটা মোটা তোষক কেনা হয়েছে। রুবেল এবং তারেক কিন্তু সেই তোষক কাগজ পাড়ার জন্য দ্রুত কাজ করছে। আমরা আসলে তাদের পরিবর্তন এবং হাসি দেখতে কাজ করে যাচ্ছি। ঘরের মধ্যে সব কিছু যেন রঙিন হয়ে উঠেছে, সত্যি অসাধারণ লাগছে সব কিছু। সব কাঁচা বাজার বুঝিয়ে দেওয়া হচ্ছে, তেল, আলু, পেঁয়াজ, ডাল, মশলা, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সাবান, গুঁড়া সাবান, কফি, কাঁচামরিচ, লবণ, বাসনা সাবান, মাথার তেল সব যা যা।
গরু পাচ্ছি, চাল পাচ্ছি, ডাল পাচ্ছি, চাল পালের কাপড় চোপড়, পোশাক পাচ্ছি, সবাই পাচ্ছি, ল্যাপ তোষক, নগদ টাকা, মাছ, মোষ, মুরগি।
এখানে 11,500 টাকা আছে। এই টাকাটা গরু খাওয়াতে যা লাগে আর সব আছে। আপনার তো 2-3 মাস চলবো।
হ্যাঁ চল।
আর প্রতি মাসে শিল্পী আপু 5,000 করে টাকা পাঠাইবো। এটা হলো সংসার খরচের লয় 5,000।
আচ্ছা,
তাহলে আপনাদের তো টেনশনের কিছু নাই।
না না, টেনশন কিছু নেই।
আর যারা টাকা দিছে তাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমরা তো এখানে মাধ্যম হিসেবে কাজ করছি। টাকা ছিল 1,25,000, তার মধ্যে গরুটা কিনছে 91,000 টাকা। গরু তো মাশাআল্লাহ পছন্দ হয়েছে।
হ্যাঁ।
এবং এই গরুর গাড়ি ভাড়া আনতে লাগছে হলো 1,700 টাকা, গরু তোষক মোষক। আর আপনার এই দুইজনের সোয়েটার, তারপরে আপনার যে আর দুই ছোট দুই ভাই আছে, ভাই বোন, তাদের সোয়েটার এবং আপনার আম্মার জন্য সোয়েটার মিলে হলো 4,700 টাকা। আর 3 বস্তা চাল হলো 4,400 টাকা। কাপড় বিছানার চাদর দেওয়া হলো 1,800 টাকা। এবং আপনার কাঁচা বাজার আছে, সে তেল, ডাল, আলু, পেঁয়াজ যা যা লাগে 2,800 টাকা। এবং একটা মাছ আছে 920 টাকা, আর 3টা মুরগি কিনছে হলো 840 টাকা। এই আমাদের সর্বমোট কেনাকাটা হলো 1,13,560 টাকা। এবং নগদ দিলাম হলো আপনাকে 11,500 টাকা। এই মোট 1,25,000 টাকা। ওদের তো আপনি ছাড়া আর কেউ নাই।
না, এখন দেখবে গেলে আমি তো না, আমি কেউ নাই।
সৎ মা তাদেরকে যেভাবে ভালোবাসা আগলে রেখেছে, আর সৎ মায়ের এই ভালোবাসা সত্যি আমাদের এই সমাজে বর্তমানে ইতিহাস হয়ে থাকবে। দেশ বিদেশ থেকে আপনারা যা দিয়েছেন, গরু, খাদ্য সামগ্রী, নগদ টাকা, তে আমরা আজকে তুলে দিয়ে গেলাম। এই কৃতিত্ব শুধু আপনাদের। আমি, রুবেল, তারেক শুধুমাত্র স্বেচ্ছাসেবক হিসেবে তাদের মুখে হাসি ফুটালাম। এবং পাশাপাশি শিল্পাপু প্রতি মাসে তাদেরকে 5,000 টাকা পাঠাবেন, যা দিয়ে তাদের সংসার চলে যাবে ইনশাল্লাহ।